এত দুঃখ রাখব কোথায় রাখার জায়গা নাই ভাই রে এত দুঃখ রাখব কোথায় রাখার জায়গা নাই আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাই রে কপালেতে শান্তি বুঝি নাই পাঁচ নামাজ পরে কপালে মক্কাতে যাই নামের আগে পাঁচ পাঁচক নামাজ পরে কপালে তোর দা মক্কাতে যাই নামের আগে লা চায়ের দোকানে বসে হাজি টেলিভিশন চাই ভাইরে চায়ের দোকানে বসে হাজি টেলিভিশন চাই আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে আমাদেরই কপালেতে শান্তি বুঝি না সমাজ বলব পতুয়ার গায়ের জোরে বিচার পতি ঘুসারি কারবার সমাজে দেব অসঙ্গতি বলব পতুয়ার গায়ের জোরে বিচার পতি কারবার ভাইরে ভাব কথা বলতে গেলে বলবীর চাকুরি নাই আমাদের কপালেতে শান্তি বোঝে নাই ভাইরে আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই সুদে ঘুসে জীবন কাটে করে দুর্নীতি এমন লোক হয় যদি মসজিদের সভাপতি সুদে ঘুসে জীবন কাটে এমন লোক হয় যদি মাদুরাসার সভাপতি ভাইরে হব কথা বলার চাকরি নাই বাইরে সত্য কথা বলতে গেলে মলবির চাকরি নাই আমাদেরই কপালেতে শান্তি বোঝে নাই ভাইরে আমাদেরই কপালেতে শান্তি বোঝে নাই বড় ছোট নাই ভেদা ভেদ নাই কোন মানুষ সমান বাপের সম্মান মুরুপিকে কো পের সমান মিকে করছি অপমান ভাইরে আট বছর ছেলে যদি ডাইরেক্ট বেরি খায় ভাইরে আট বছরের ছেলে যদি শাসনে বেরি খাই আমাদেরই কপালেতে শাসনতে বোঝে নাই ভাইরে আমাদেরই কপালেতে শাসতে বুঝি নাই এত দুঃখ রাখব কোথায় রাখার জায়গা নাই ভাইরে এত দুঃখ রাখব পোথায় রাখার জায়গা নাই আমাদেরই কপালেতে শাসনতে বোঝে নাই ভাইরে আমাদেরই কপালেতে শান্তি কেন